আমি ওমর আপনাদের মাঝে আবার চলে আসলাম কিছু কথা নিয়ে এবং গজল নিয়ে। খুব দ্রুত লাইভে আসুন এবং জয়েন দিন। প্রত্যেক দিন রাত 10টায় যেভাবে আমি লাইভে আসি, প্রত্যেক দিন রাত 10টার দিকেও আজকে আমি লাইভে এসেছি। খুব দ্রুত লাইভে আসুন এবং ওয়াচিং বাড়ান। খুব দ্রুত লাইভে আসুন এবং আমার গজল শুনে যান। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন থেকে নয়, যে ফুলের সুবাসে মন টিকে নয়, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। দ্রুত লাইভ আসুন এবং ওয়াচিং বাড়ান, খুব দ্রুত আসুন এবং কমেন্ট করুন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং গজল শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রিত প্রত্যেক দিন রাত 10টায়। খুব দ্রুত, খুব দ্রুত আসুন, খুব দ্রুত। আমার একটা স্বপ্ন পূরণ কর ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ কর ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, আমায় ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, আমি ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় এমন দিও ইমান দিও ওগো দয়াময়, তোমার গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমার একটা স্বপ্ন পূরণ কর ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। খুব দ্রুত, খুব দ্রুত লাইভ আসুন এবং ওয়াচিং বাড়ান। খুব দ্রুত লাইভ আসুন এবং সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন ও লাইক দিন, লাইক দিন। আপনাদের লাইক আমার জন্য খুব উপযুক্ত। আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দেবেন। আমার গজল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক দেবেন, লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব দ্রুত লাইভ আসুন। আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, রসুল এসেছে, আল্লাহর হাবিব এসেছে। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কি সাহস ছিলে তোমার নয়ন মণি, আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। পুর বয় সোহাগ ভাই, সে একটা খুব মনের মতন মানুষ, মাটির মানুষ, যার ছবি আপনারা স্ক্রিনে দেখলেন এবং থাম্বনেল করা ছিল। আজ আমরা যে গিয়েছিলাম তার বাসায়, তিনার বাড়ি গৌরীনগর, এবং তিনার মাও খুব ভদ্র সদ্র দেখলাম। এবং আমরা যখনই তিনাদের সাথে দেখা হয়েছিল, আমাদের বাপ বাপ ছাড়া কোনো কথা কয়নি। তো যাই হোক, পুর বয় সোহাগ ফেসবুক পেজ এবং হচ্ছে পুর বয় সোহাগ ইউটিউব চ্যানেল, ওনাদের আপনারা অবশ্যই ওনাদের সাপোর্ট করবেন। ওখানে ওনারা এমনভাবে ভিডিও তৈরি করে, আপনারা যেসব জিনিস খেতে চান, যে কোয়ালিটিভাবে তৈরি করে খেতে চান, ওরা দেখিয়ে দেয়, সেভাবে আপনারা তৈরি করে খেতে পারবেন। মা ছেলে, ওনাদের ভিডিও খুব সুন্দর হয়, আপনারা অবশ্যই অবশ্যই করে ওনাদের সাপোর্ট করবেন। এবং প্রবয় সোহাগ ভাই এর সঙ্গে আপনারা থাকুন, এটাই আশা করি। এবার আপনাদের একটা টিকটকে ভাইরাল যে গজল, সেই গজল আমি গিয়ে শোনাবো, একদম ভাইরাল টিকটকে। এটা খুব চলছে, যে মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, এটা খুব ভাইরাল, মানে ট্রেন্ডিংয়ে চলছে টিকটকে। আমি জানি না ইউটিউবে চলছে কিনা বা ফেসবুকে চলছে কিনা, তবু তারপরেও আমি গাই গজলটি শোনাব। মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়, কেমন করে যাব আমি সোনার মদিনায়। মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়, কেমন করে যাব আমি সোনার মদিনায়।
ভালোবাসি তোমাকে যে আমি কতটা, যত ভাবি ততবার মনের বেজালা। ভালোবাসি তোমাকে আমি যতটা, যত ভাবি তত তত আমার মনের জ্বালা। ওহ নবী তোমার প্রেমে দিও না। আমি দুঃখিত গজলটি ভুলে যাওয়ার কারণে। আপনাদের এছাড়া আমি আরো সুন্দর সুন্দর গজল উপহার দিতে চাই। আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাদের নতুন নতুন গজলের উপহার দেব। খুব দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন এবং কমেন্ট করুন। আমার গজল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কত জানাজার পড়ে সিনামাজ, দিয়েছি কত দাফন।
বাবু দিকে দুধ আছে, আপনি ছেলে খাবে বলে তুই।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে আর গোরস্থানে কেউ বা দেবে তোমায় দাফন।
খুব দ্রুত, খুব দ্রুত লাইভে আসুন এবং আমার গজল শুনুন। আর আমার গজল শুনে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক এবং কমেন্ট, একটি লাইক এবং কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। খুব দ্রুত লাইভে আসুন, খুব দ্রুত। এবার আমি আপনাদের কাছে একটি গজল পরিবেশন করব। গজলটি হলো মান্না মৃতর সময়, মান্না মারা যাওয়ার সময় এই গানটি গাওয়া হয়। সেই গানটিকে গজলে পরিণত করা হয়েছিল। তো সেই গান একদিন মাটির ভিতরে হবে ঘর, এই গানটি গেয়ে আমি আপনাদের কাছে শোনাচ্ছি। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিঁড়ে, ধরা ধবি সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিঁড়ে, ধরা ধাবি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
আমার এই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছো, বুকের চেরাগ যা তুমি কোরআনের স্থান দিয়েছো। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তাই করি আধার। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল বিকাল সাজে তোর কিনারে বসে, সকাল বিকাল সাজে তোর কিনারে বসে, ভাবতাম তুই কইরা দিবি পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। ও তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। আল্লাহ তোমার দিকে চালাও আমায়, আমি কাতর সুরে ডাকি তোমায়। আল্লাহ তোমার দিকে চালাও আমায়, আমি কাতর সুরে ডাকি তোমায়। তুমি দয়াবান, তুমি রহমান, তুমি দয়াবান, তুমি রহমান, তাই তো গাই তোমার গুণগান, তাই তো গাই তোমার গুণগান। তুমি ছাড়া আর কে আছে আমার, তুমি ছাড়া আর কে আছে আমার, তাই তো গাই তোমার গুণ। ভুল পথে চলে করেছি পাপ, আল্লাহ আমায় তুমি করে দাও মাফ। ভুল পথে চলে করেছি পাপ, আল্লাহ আমায় তুমি করে দাও মাফ। তাই তো তোমায় ডাকি। প্রিয় প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক রাত হয়ে যায়, আর আমি প্রত্যেক দিন লাইভে আসার চেষ্টা করব রাত 10টায় ইউটিউব চ্যানেল ওমর ভাই ২এম এই চ্যানেলে প্রত্যেক রাত 10টার দিকে লাইভে আসার চেষ্টা করব এবং আপনারাও আমার লাইভে এসে গজল শুনবেন। গজল যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবও করে রাখবেন আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। এ বলে আমি আজ আমার এখানেই ভিডিও এখানে আমি লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।